কুলটিতে এডিপিসি প্রতিষ্ঠা দিবসের পঞ্চম দিনে নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড ও ঝুনুক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত হলো নিরাপদ জীবনের কর্মসূচির অনুষ্ঠান। এর পাশাপাশি খুদে পড়ুয়াদের মধ্যে স্কুল ব্যাগ, বই, পেন্সিল বক্স ও পানীয় বোতল বিতরণ করা হয়। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন traffic A C P Sourav Chowdhury, Niamatpur sub traffic in charge Shibnandan Dubey, ফাঁড়ির ইনচার্জ অখিল মুখার্জি সহ প্রমুখ ব্যক্তি। এ বিষয়ে এসিপি সৌরভ চৌধুরী কি বলছেন দেখুন।
We are raising day one year one week আমাদের যে প্রোগ্রাম চলছে, তাতে আজকে আমাদের আহ, নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড থেকে আজকে আমাদের এখানকার ঝিনুক ফাউন্ডেশনের বিভিন্ন যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা একটা ছোট্ট টোকেন দিলাম এবং আহ, আদিবাসী এবং বিভিন্ন যারা ইয়ে রয়েছে তারা একটা নাচ পরিবেশন করলো এবং আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের বিভিন্ন যে আমাদের প্রোগ্রামগুলো সেগুলো ওনাদেরকে অ্যাওয়ার করা হলো এবং আমরা আমাদের তরফ থেকে ওনাদেরকে বিভিন্ন বার্তা দিলাম যাতে এই হেলমেট পরা, সিটবেল্ট লাগানো, গাড়ি জোরে না চালানো এগুলো দেখে এবং এরাই বাড়িতে গিয়ে তাদের বাবা মা, দাদা ভাইকে এবং পাড়াতে তাদের স্কুলে এই বার্তাটা ছড়িয়ে দেবে এবং পাড়া এই জায়গা সব জায়গাতেই যেন এটা ছড়ায় এবং মানুষ যাতে সচেতন হয়, সেই জন্যই আমাদের এই প্রোগ্রাম।
আমার নাম অরুণ কর্মকার।
আপনার কি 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 সংস্থা আছে?
আমার আমাদের সংস্থার নাম হচ্ছে ঝিনুক ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমাদেরকে এই Kulti traffic, Niamatpur traffic traffic O C থেকে ইনভাইট করা হয়েছিল যে সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে যে সিস্টেমটা, যে কিভাবে মানুষ রাস্তা চলাচল করবে, কি- কিভাবে মানুষ গাড়ি চালালে যে হেলমেট ইউজ করা দরকার, সেই জন্য ওনারা আমাদেরকে ইনভাইট করছিল।
হুম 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 হুম
আমাদের বাচ্চারা এখানে নিমন্ত্রিত হয়ে ওনাদের কাছ থেকে সুন্দর উপহার পেয়েছে এবং সবচেয়ে বেশি পাওয়া পাওনা যে আমাদের বাচ্চাদের যেন শেখাতে পারি আমরা যে গাড়ি চালালে যে হেলমেট মাস্ট এবং যে অ্যাওয়ারনেসটা দরকার, আমরা যেন ভবিষ্যতে সেই অ্যাওয়ারনেস ওদিকে তৈরি করতে পারি। এই জন্যই ওনাদেরকে আমাদের অশেষ ধন্যবাদ ঝিনুক ফাউন্ডেশন থেকে।
ঝিনুক ফাউন্ডেশন আহ, মানে উম, এটা কত বছর থেকে চলছে আপনারা একটু?
এটা আমরা মোটামুটি চার বছর ধরে চালাচ্ছি।
হুম হুম
আমাদের মূল উদ্দেশ্য যে সমাজে যারা শিক্ষায় অনুন্নত, মানে শিক্ষা থেকে যারা পিছিয়ে পড়ে আছে, তাদেরকে যেন আমরা শিক্ষার আলোকে আলোকিত করতে পারি, আমাদের উদ্দেশ্য তাই।
হুম হুম
সেই উদ্দেশ্যেই আমরা এগিয়ে চলেছি। আমরা কুলটি ট্রাফিককে অশেষ ধন্যবাদ জানাই, নিয়ামত ট্রাফিক শিবনন্দন দুবে স্যারকে আমরা অশেষ ধন্যবাদ জানাই ঝিনুক ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমরা সঙ্গে থেকে আরও ভালো
ধন্যবাদ।
স্যার, আপনার আপনার সঙ্গে আর কে কে আছে, আপনার নামটা বলে দেন।
কাজ করতে পারি। আমাদের মেম্বার যারা আছে রুমা কর্মকার, আমাদের কালচারাল সেক্রেটারি মেম্বার ময়না বাস্কে, মেম্বার আমাদের হচ্ছে মনোমিতা কর্মকার, আমরা সবাই উপস্থিত এসেছি এবং আমাদের এখানে পঞ্চাশটা বাচ্চা এসেছে। আমরা ধন্যবাদ জানাই কুলটি।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।